আসসালামু আলাইকুম। নতুন একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ড্রেসটার নাম হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি বুটিক্স থ্রি পিস। এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস, জয়পুরি বুটিক্সের উপরে। এটার নাম হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পরে, এটার নাম হচ্ছে মিলি ড্রেস। তো দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। এটার শুধু শর্ট, মানে যা সিম্পলের ভেতরে ভালো কাপড়ের ড্রেস চান তারা অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে সুতির ভেতরে খুব চমৎকার একটা ড্রেস। দেখেন আপনারা, এগুলো হচ্ছে জয়পুরি অরিজিনাল ইন্ডিয়ানটা। আপনারা হয়তো বা কেউ যদি বলতে পারেন যে এরকম কালার প্রিন্টের ভেতরে এছাড়াও অন্য অন্য রয়েছে, কিন্তু আমরা আমরা গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে ড্রেস বিক্রি করব যে এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি বুটিক্সের থ্রি পিস। দেখেন ওড়নাটা কত বড় একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না। আর গলায় যে হ্যান্ডওয়ার্কটা দেখছেন, আপনাদের আবার আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে সফট একটা ওড়না। এটা হচ্ছে আপনার প্যান্টটা অনেক চমৎকার একটা প্যান্ট। প্যান্টের সাইজটা আপনার মনে করেন চাইলে আপনি ওই কাপড়টাতে বডিও বানাতে পারতেন। তো দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর একটা কালার দেখাই যাচ্ছে। আপনারা আমাদের শপে এসে দেখে এগুলো নিয়ে নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা কত চমৎকার। এটার যে ছোট করে স্টোনগুলো বসানো আছে, এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের, জয়পুর থেকে এগুলো হ্যান্ডওয়ার্কিং করা। আর মিলি যে নামটা দেওয়া হয়েছে এটা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে, এখানে আমাদের কোনো কিছু করা হয় নাই, সব কিছু হচ্ছে ইন্ডিয়া থেকে এগুলো মেক করা। যারা আর কি আপনার ওই কাপড় কোয়ালিটির জন্য ড্রেস খুঁজেন তারা এগুলো নিতে পারবেন। সিম্পলের ভেতরে বেস্ট একটা ড্রেস। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব চমৎকার একটা ওড়না, অনেক বড় একটা ওড়না, দেখেন কত সুন্দর। আপনাদের যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় যারা পাইকারি নেবেন তারা পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নেবেন তারা খুচরা নিতে পারবেন। এটা হচ্ছে পাইকারি দামে আমরা খুচরাও দিচ্ছি আপনাদেরকে। আর এই যে দেখেন আরো একটা কালার, আমরা আরো একটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। খুবই চমৎকার একটা ড্রেস। আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারবেন না, আপনারা আমাদের শপে চলে আসবেন ডাইরেক্ট। আপনারা শপে চলে এসে দেখে তারপরে নিয়ে নিতে পারবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কাপড় কোয়ালিটি সম্বন্ধে। আর যারা আমাদের থেকে ড্রেস নিয়েছে তারা তো অবশ্যই জানে আমাদের কাপড় কোয়ালিটি কীরকম হয়। তো আমাদের নতুন নতুন ড্রেসের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন যেই যাতে ভিডিওগুলো আসে আপনারা আসলে যাতে পেয়ে যান সেই জন্য বেল আইকনটাও বাজিয়ে দিবেন। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটাও সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে গোলাপি কালার, পাঁচটা কালার রয়েছে, ডিজাইন থাকবে একটা, কালার থাকবে পাঁচটা। আপনার যার যেটা লাগবে আপনারা আমাদেরকে স্ক্রিনশট মেরে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আমাদের নাম্বারটা ভিডিওর মাঝখানেই দেওয়া থাকবে। তো দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারই খুব চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার বেগুনি কালার, খুবই সুন্দর। তো এছাড়াও আমাদের শপে অনেক ড্রেস রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন।